বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো একটা ভালো পায়রার বগল কি করে চিনবো, বা বগল দেখে কি করে আমরা বুঝবো যে এই পায়রাটা ভালো পায়রা। তো বগলের মধ্যে কিন্তু অনেক রকম ভাগ আছে, আপনারা শুধুমাত্র একটা পায়রার বগল দেখেই বাকি পায়রাগুলোর বিচার করতে পারেন না। বগলের মধ্যে আলাদা আলাদা ভ্যারাইটিস আছে। তো আজকের যেই পায়রাটা আমি দেখাবো এটা হচ্ছে একটা ফ্ল্যাট টাইপের বগল, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফ্ল্যাট টাইপের বগল। আর কিছু পায়রা আছে এখানে খাম দেওয়া, মানে এখানে উঁচু ঢিপির মতো, সেগুলো আলাদা বগল। আর কিছু পায়রা আছে ভিতরের দিকে এরকম টান, সেটা হলাম আলাদা আলাদা রকমের বগল। তো বিভিন্ন বগলের ক্ষেত্রে বিভিন্ন আলাদা আলাদা ফর্মুলা থাকে। আমরা সব ধরনের বগলেরই আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা একদম বগলের মধ্যে যেটা বেসিক ইনফরমেশন, যেটা সব ধরনের বগলের মধ্যে আপনারা দেখতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। একদম খুব ভালো ইনফরমেশন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু সবথেকে ইউনিক এবং বেস্ট বেস্ট পয়েন্টই তুলে ধরি, ঠিক আছে? সবার প্রথমে আপনারা বগলের মধ্যে একটা জিনিস প্রথমে ধরবেন পায়রা। প্রথমে যে জিনিসটা ফিল করবেন আমি দেখিয়ে দিচ্ছি। পায়রা ঠিক এরকম ধরার পরে ঠিক এরকম নিচ দিয়ে আগুন হাত ঢোকাবেন। এখানে দেখবেন একটা প্রেশার আছে কিনা। প্রথমে বগলের একটা প্রেশার থাকবে আলাদা, এরকম উপরের দিকে তোলা যাচ্ছে না, এটা নিচের দিকে প্রেশার দিচ্ছে। দেখুন এই প্রেশারটা কিন্তু প্রথমে এটা নোট করবেন, এটা কিন্তু একটা ভালো পয়েন্ট। তো প্রেশারটা প্রথমে দরকার। এইবার আপনারা দেখবেন, আচ্ছা প্রথমে এই পাড়ার মধ্যে বগলের একটা জিনিসটা আমি বলে দিই। দেখুন এই পাড়াটার বগলটা দেখুন একদম মানে সাটিয়ে দিচ্ছে নিচের দিকে, দেখুন প্রেশার দেখুন। আর এই যে পাড়াটার মধ্যে ভাইব্রেশন আছে ডানার মধ্যে, আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখুন, যাই হোক ভাইব্রেশনটা মূল ফ্যাক্টর না। এবার আমি বলি বগলের মধ্যে এবার যে বিষয়টা দেখতে হবে, এই যে অনেক পায়রা এটা টান দিচ্ছে এই পর্যন্ত, দেখুন এই পর্যন্ত এসছে বগল। অনেক পায়রার এই পর্যন্ত বগল যাবে, অনেক পায়রার হচ্ছে বগল অত দূর যায়ও না। ঠিক এই আপনি এরকম টান দিলেও বগল এই পর্যন্তই শেষ হয়ে যায়। তো এই পায়রাটা মোটামুটি দেখুন এই মাঝখান মানে এটা এই পর্যন্ত চলে এসছে বগলটা। সবসময় এই ধরনের পায়রার বগলের মধ্যে যখন সবথেকে বেশি জিনিস দেখবেন সেটা হচ্ছে গিয়ে এই যে প্রথমে সাপোর্টিং দেখবেন, এই যে এখানে মাছের আঁশের মতো কিছু পালক আছে। এই পালকগুলো যত উঁচুতে থাকবে, যত বেশি থাকবে তত বেশি ভালো। এবং সেম একইভাবে এই যে উপরের যে পালকগুলো আছে, এই পালকগুলো যত লম্বা লম্বা এবং ঘন থাকবে তত বেশি ভালো। বন্ধুরা, আজকের পার্টে আমরা বগলের মধ্যে বগলের যে লোমের কোয়ালিটি সেই বিষয়ে আলোচনা করব, কারণ এর অল্প কথায় ছেড়ে দিলে হবে না, কারণ অনেক বড় ডিটেলস আছে এর পিছনে। যদি আপনারা জানার ইচ্ছা তো অবশ্যই জানাবো, কারণ আমি জানি অনেকেই আছে যারা একদম ডিটেলসে পায়রা চেনার আগ্রহী, তো তাদের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তারা দেখুন, অবশ্যই দেখুন।
প্রথমে বললাম যে এই আঁশগুলো ভালো থাকতে হবে, তারপরে হচ্ছে লম্বা লম্বা এই যে সাপোর্টিং ফেদারগুলো খুব ভালো থাকতে হবে, যত উপরে ভালো হবে তত ভালো। এই যে এরকম যত এরকম ঘন উঁচু করে লেয়ার থাকবে, যত এরকম এরকম ঘন উঁচু করে গোল লেয়ার থাকবে তত বেশি ভালো, ঠিক আছে। এবং ঠিক তারপরে দেখবেন যেটা কিনা সবাই বলে, এই যে বগলের পালকগুলো আছে, এটা যত ভিতরের দিকে ইনসাইড থাকবে, যত ভিতরের দিকে ইনসাইড থাকবে কিন্তু তত বেশি ভালো। এবং দেখবেন এই লেজের থেকে যত বেশি লেন্থে বড় হবে তত বেশি ভালো। দেখুন আমার আঙুল, দেখুন আঙুলটা হচ্ছে কোমরে আছে, আর তার থেকে দেখুন কতটা উপরে আছে, দেখুন 1-2 আঙুল উপরে আছে। তো যত এরকম বড় হয় তত বেশি ভালো। আর এরকম ছড়িয়ে দেওয়ার পরে দেখবেন টোটাল যে বগলটা, টোটাল বগলটা কত বেশি বড় তত বেশি ভালো হয়, এটা দেখবেন। আর বগলে যত ফাঁকা কম থাকবে তত বেশি ভালো, এটা মনে রাখবেন, ফাঁকা যত কম হবে তত বেশি ভালো হবে। হ্যাঁ, তো এই ছিল কিছু অল্প ইনফরমেশন। আমরা পরবর্তী আপনারা যদি কমেন্ট করেন আমি আরও ডিটেলসে একদম বেস্ট বেস্ট পয়েন্টের আরও ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।